মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে আমেরিকার গোয়েন্দা সংস্থা এফবিআই এর প্রাক্তন প্রধান জেমস কমির বিরুদ্ধে। ইনস্টাগ্রামে কমির শেয়ার করা আট ছয় চার সাত সংখ্যা লেখা পোস্টটি ঘিরে বিতর্ক শুরু হতেই তা মুখে ফেললেন তিনি। রিপাবলিকানদের একাংশের অভিযোগ, এটি আসলে প্রেসিডেন্ট ট্রাম্পকে হত্যার হুমকির বার্তা। আট ছয় চার সাত নিয়ে এবার মুখ খুললেন খোদ মার্কিন প্রেসিডেন্ট। এক সংবাদ সাক্ষাৎকারে তিনি জানালেন, একজন শিশুর পক্ষে ওই সংখ্যার অর্থ বোঝা মুশকিল নয়। ট্রাম্পকে খুনের হুমকির অভিযোগ উড়িয়ে প্রাক্তন গোয়েন্দাকর্তার পাল্টা যুক্তি দেন, সমুদ্র সৈকত দিয়ে হাঁটার সময় ওই নুড়িগুলো তার চোখে পড়েছিল, সেই ছবিটি তিনি পোস্ট করেন। এর পেছনে কোনো হিংসাত্মক ভাব নেই, যদিও কামির যুক্তি অস্বীকার করেন প্রেসিডেন্ট। সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি খুব ভালো করে জানেন যে এর অর্থ আসলে কি। একজন বাচ্চাও তা জানে। তুমি এফবিআই এর প্রধান ছিলে আর তুমি জানো না এর অর্থ? এর অর্থ হলো হত্যা। সম্প্রতি নিজের ইনস্টা হ্যান্ডেলে একটি ছবি শেয়ার করেছিলেন এফবিআই এর প্রাক্তন প্রধান জেমস কামি। ছবিতে সাদা বালির ওপরে হলুদ আর কালো নুড়ি পাথর জড়ো করে লেখা ছিল চারটি সংখ্যা, আট ছয় চার সাত। এই পোস্টটি দেখা মাত্রই রিপাবলিকানরা আতঙ্কিত হন। কামির বিরুদ্ধে ট্রাম্পকে খুনের হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। ট্রাম্পের পুত্র ডোনাল্ড ট্রাম্পও জুনিয়র সেই দাবি তোলেন। মার্কিন যুক্তরাষ্ট্রে আট ছয় সংখ্যা দুটি একত্রে খারাপ অর্থে ব্যবহার করা হয়। এর অর্থ বোঝায় কোনো কিছু ছুঁড়ে ফেলা। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট, আর এই চারটি সংখ্যায় নিজের পোস্ট থেকে শেয়ার করেছিলেন কামি। ট্রাম্প অনুগতদের অভিযোগ, কামি তার পোস্টে বোঝাতে চেয়েছেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্টকে সরিয়ে ফেলবেন তিনি। Bureau report, R E news.